Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি তো ভীষণ ভালো, ভীষণ হ্যাপি, কারণ তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি আসছে। তো আমি ভাবছি যে একটু পার্লারে গেলে কেমন হয়, বাট পার্লারে যে যাব আমার এতটা সময় কোথায়। তারপরে দেখো ছোট বাচ্চা আছে আমার কাছে, ঘরে সমস্ত কাজ আমাকে করতে হয়, বাবুর টাইমে টাইমে খেতে দিতে হয়। আমি পার্লারে গিয়ে এতটা টাইম স্পেন্ড করলে আমার আর বাচ্চাকে কোথা থেকে সময় দেবো, আর বাচ্চাকেই বা কে দেখবে, কার কাছে রাখবো, তাই না? একা একা থাকলে না ভীষণ সমস্যা, নিজের জন্য এক মিনিটেরও সময় পাওয়া যায় না। নিজে একটু সাজগোজ করব, নিজের ত্বকটাকে একটু উজ্জ্বল করব, চুলগুলোকে একটু সুন্দর করব, এটার তো একদমই সময় পাওয়া যায় না। আমি কিন্তু ভীষণ চিন্তায় পড়ে গেলাম যে কিভাবে ঘরে বসে নিজের ত্বককে উজ্জ্বল করব। কারণ দেখো আমার কাছে তো একদমই পার্লারে গিয়ে ঘন্টার উপর ঘন্টা দেওয়ার মতো সময় একদমই নেই। তো বসে বসে ভাবছিলাম যে কি ব্যবহার করব, কিভাবে আমার একটু চুলটাকে সুন্দর করব, কিভাবে একটু ত্বকটাকে সুন্দর করব। জানোই তো 3 মাস পরে হাজব্যান্ড আসছে, তো হাজব্যান্ডের সামনে যাতে একটু আমাকে নিজেকে সুন্দর লাগে সবাই চায়, তাই না? আর আমি তো চাই, আর কে চায় না চায় আমি জানি না, আমি চাই যে আমার একটু ত্বকটা আর একটুখানি চুলগুলো সুন্দর হোক, যাতে আমাকে একটু ভালো লাগুক। তো অনেকক্ষণ চিন্তা করার পরে একটা কিন্তু আইডিয়া আসলো যে আমি কিন্তু নেচার শিওরের প্রোডাক্ট ব্যবহার করি, আর নেচার শিওর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম 100% প্রাকৃতিক, আর এটা ব্যবহার করলে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। তাই ভাবলাম যে নেচার শিওরের যদি কিছু ত্বকের জন্য ব্যবহার করা যায় আর চুলের জন্য ব্যবহার করা যায়, এটা কিন্তু 2 in 1 package. এটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী আর ত্বকের জন্য ভীষণ উপকারী। তোমরা তো জানোই যে অ্যালোভেরার গুণাগুণের কোনো শেষ নেই। আমি তোমাদের কিন্তু একটাই কথা বলবো যে প্রাকৃতিকের কাছে সবকিছুর সমাধান রয়েছে। আজ আমি একটি ঔষধি গাছ সম্পর্কে কথা বলবো যা বহু বছর ধরে আয়ুর্বেদ থেরাপি হিসাবে ব্যবহৃত হচ্ছে, অ্যালোভেরা। অ্যালোভেরা বাজারে আপনি বিভিন্ন ধরনের অ্যালোভেরা পাবেন, কিন্তু আমরা প্রায়শই জানি না যে এটা কতটা শুদ্ধ বা নিরাপদ। যাই হোক, আমি নেচার শিওর অ্যালোভেরা পাতার পাউডারের পরামর্শ দেব। এটি 100% প্রাকৃতিক এবং সবচেয়ে ভালো দিক হলো এটি একটি ল্যাব টেস্ট সার্টিফিকেট রয়েছে এর সাথে, যা প্রমাণ করে এটি রাসায়নিক মুক্ত। নেচার শিওরের অ্যালোভেরা পাউডার আপনার চুলের জন্য অত্যন্ত উপকারী। এমনকি আপনি এটি ব্যবহার করে একটি হেয়ার প্যাক তৈরি করতে পারেন। এটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গালস বৈশিষ্ট্য রয়েছে যা চুলের বৃদ্ধি এবং পুষ্টির সময় খুশকিকে দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা তার ত্বক নিরাময়ের বৈশিষ্ট্যগুলির জন্য পরিচিত এবং এটি ভিটামিন সি এর একটি ভালো উৎস। আপনি nature sure aloe vera powder ব্যবহার করে একটি ফেস প্যাক তৈরি করতে পারেন এবং এটি আপনার মুখে লাগাতে পারেন। উপরন্তু এটি বিনামূল্যে গোলাপ জলের সাথে আসে, যা আপনি প্রয়োগ করার আগে অ্যালোভেরা পাউডারের সাথে মিশ্রণ করতে পারেন। আর এই যে দেখো, এটা হচ্ছে ল্যাব টেস্টেড সার্টিফিকেট। এটা কিন্তু পিউরিটি এবং অথেন্টিসিটি একটা সার্টিফিকেট যা প্রমাণ করে যে এটা 100% পিওর, ঠিক আছে? তো এবারে কিন্তু আমি ফেসে লাগানোর জন্য একটা ফেস প্যাক তৈরি করছি। প্রথমে কিন্তু আমি একটু অ্যালোভেরা পাউডার নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু স্পুনও আছে, তোমরা চাইলে স্পুন মেপে নিতে পারো। আমি কিন্তু নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি এমনিতেই ঢেলে নিলাম। তারপরে কিন্তু দেখো আমি রোজ ওয়াটার নিয়ে নিলাম, তোমরা চাইলে জল ব্যবহার করতে পারো, আমি কিন্তু রোজ ওয়াটার নিলাম। আর এর সাথেই কিন্তু রোজ ওয়াটারটা থাকে। তো সবাই জানো যে রোজ ওয়াটারও ভীষণ ত্বকের জন্য ভালো, তো রোজ ওয়াটার দিয়েই আমি গুলিয়ে নিলাম। আর তারপরে কিন্তু আমি ভালো করে ফেসে লাগিয়ে নেব। এই যে দেখো আমি ভালো করে নিলাম, আর আমার চোখে মুখে কত হাসি দেখতে পাচ্ছ তো? এই হাসিটা শুধুমাত্র আমার হাজবেন্ড আসবে বলে। আর এই ভিডিওটা যদি দেখে ওখানে বসেই হাসতে হাসতে হার্ট ফেল করবে যে হচ্ছে আমি যাচ্ছি বলে আমার বউ কত সাজগোজ করছে। তো যাই হোক দেখো আমি সুন্দর করে কিন্তু ফেস প্যাকটা লাগিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ লাগিয়ে নিচ্ছি। আর কিন্তু এটা আমি বেশ কিছুক্ষণ ফেসে রেখে দেবো যতক্ষণ না এটা শুকনো হচ্ছে। 10 থেকে 15 মিনিট রাখলেই কিন্তু এটা শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা ভালো করে ওয়াশ করে নেবে। ভালো কটন কাপড় যদি থাকে তাহলে কিন্তু কটন কাপড় ভিজিয়ে আস্তে আস্তে করে মুছে নেবে। তো এবারে দেখো আমি কিন্তু ভালো করে ফেসে লাগিয়ে নিয়েছি, অনেকটা সময় নিয়ে সুন্দর করে চারদিক দিয়ে লাগিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু কিছু মিনিট আমি এমনভাবেই বসে থাকবো যাতে ভালোভাবে এটা আমার স্কিনের সাথে শুকনো হয়ে যায়। তারপরে দেখো আমি ভালো করে এই যে মুছে নিচ্ছি, আর মুছে নেওয়ার পরে কিন্তু ভালো করে ওয়াশ করে আমি তোমাদের সাথে আবার শেয়ার করব আমার ফেসটা কেমন হলো। তো এইবার দেখো আমার ফেসটা দেখতে পাচ্ছ তো কতটা চকচকে আর সুন্দর লাগছে। তোমরা অনেকেই জানো যে ত্বকের আর চুলের সৌন্দর্যের জন্য অ্যালোভেরার কিন্তু কোনো গুণাগুণের শেষ নেই। আর সেই অ্যালোভেরা যদি পাউডার ফর্মে থাকে আর এমনভাবে ঘরে বসেই চটজলদি লাগিয়ে এত সুন্দর হওয়া যায়, তাহলে কেনা সুন্দর হতে চায়। আমি তো হতে চাই, আর তোমরাও যদি হতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখানে গিয়ে পারচেস করে নিতে পারো। আর আমার মতো দেখো গ্লোয়িং গ্লোয়িং স্কিন ঘরে বসেই কিন্তু পেয়ে যেতে পারো। আর কিন্তু এতটা টাইম নষ্ট করে তোমাদের কোনো দরকার নেই পার্লারে গিয়ে ঘন্টার উপর ঘন্টা বসে থাকার। তো তোমরা দেখতেই পেলে যে আগের থেকে আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়েছে। স্কিন কালো হোক বা ফর্সা হোক এটা কিন্তু একদমই ম্যাটার করে না, ম্যাটার করে তোমার স্কিনটা কতটা গ্লোয়িং। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে।